আমরা যারা যে কাজ করতেছিলাম, আমাদেরকে এক কাপড়ে বলতে গেলে শুধু একটা টি শার্ট এবং শুধু একটা প্যান্টে পরাই আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমরা শুনেছি যে আপনারা সৌদি আরবে ছাত্র আন্দোলনের পক্ষে আন্দোলন করায় জেল কেটেছেন। আসলে কি হয়েছিল সেখানে, এটা একটু বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাকিবুল ইসলাম, আমার বাড়ি মাগুরা মোহাম্মদপুর। আমি সৌদি আরব প্রবাসী। আপনারা জানেন যে সহিংসতা বিরোধী ছাত্র আন্দোলন, কোটা বিরোধী ছাত্র আন্দোলন আমাদের বাংলাদেশে হয়েছিল। আমরা তখন সৌদি আরব ছিলাম। তো সৌদি আরব থেকে আমরা যখন অনলাইনে আমরা দেখছি আমাদের ভাইরা ছাত্র আন্দোলন করতেছে, আন্দোলনের সময় তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, তাদেরকে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। আমরা এইগুলো দেখে আমরা চুপ থাকতে পারি নাই। না থাকার কারণে আমাদের মনে যে ক্ষতটা হয় এবং পরবর্তীতে যখন নেট বন্ধ করে দেওয়া হয়, তখন আমরা সিদ্ধান্ত নেই যে শুধু এভাবে ছাত্ররা হলে হবে না, আমাদেরও তাদের পাশে থাকতে হবে। আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছি, আমরা যারা প্রবাসী আছি, সবাইকে তাদের সাথে একমত পোষণ করতে হবে। এই উদ্দেশ্যে আমরা 20 তারিখে আমরা মিছিল করি। মিছিল করার পরে আমাদেরকে 21 তারিখে সৌদির পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করে। দীর্ঘ 39 দিন আমরা জেল খাটি। এই জেল খাটার যে বিবরণ আসলে এটা বলে বোঝানো যাবে না, এত কষ্ট হয়। বাংলাদেশি, বিশেষ করে বাংলাদেশে যারা, এদেরকে এত নিম্ন পর্যায়ে রাখা হয়, খাওয়ার কষ্ট, শোয়ার কষ্ট, ঘুমানোর কষ্ট, এ কষ্ট তো আছেই। এবং সব থেকে বেশি কষ্ট যেটা, আমরা আমাদের কর্মস্থলটা হারাইছি। এই আন্দোলন করার কারণে আমরা আমাদের কর্মস্থলটা হারাই ফেলছি। আমরা যারা যে কাজ করতেছিলাম, আমাদেরকে এক কাপড়ে বলতে গেলে শুধু একটা টি শার্ট এবং শুধু একটা প্যান্টে পরাই আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের কর্মস্থল হারাইছে, আমরা একটা টাকা পয়সা আনতে পারি নাই। আমরা অনেক টাকা খরচ করে আমরা বিদেশে গেছিলাম, অনেকেই ঋণগ্রস্ত আছে, এখনো ঋণ শোধ হতে পারি নাই।
কবে আসছেন? দেশে আসছেন?
আমি গত মাসের 23 তারিখে দেশে আসছি। যদি বলেন যে আমি এতদিন কিছু বলি নাই কারণ আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে বন্যার সমস্যা হচ্ছিল। তো আমরা এক এক করে আমরা সারতে চেয়েছি, আমরা দেশটা স্বাধীন করেছি। এরপর আমরা দেখছি বাইরের কান্ট্রি যে দেশ বা ইন্ডিয়া আমাদের উপরে হাসি যায়, আমাদেরকে যে ক্ষতিটা করছে, যে ওইখানে যে ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে, আমাদের দেশে আর একটা চাপ সৃষ্টি করা হয়েছে। তো এই জন্য আমরা বন্যার্তদের পাশে দাঁড়াইছি। আমরা ভাই ছিল, আমি ছিলাম এবং অন্য অন্য যারা ছিল বন্যার্তদের পাশে দাঁড়াইছি, যার কারণে আমরা প্রবাসী যারা ছিলাম আমরা কোনো কথা বলি নাই, কোনো মিডিয়ার সামনে আসি নাই।
ঠিক আছে।